আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ভিউয়ার্স, দেশ ও বিদেশে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে আদর্শ ফার্নিচার গোকর্ণঘাট বাজার ব্রাহ্মণবাড়িয়া এর পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের মতো ভিডিওটি এখানে শুরু করলাম। প্রিয় ফ্রেন্ডস, আমাদের নিয়মিত ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল আদর্শ ফার্নিচার এবং ফেসবুক পেজ আদর্শ ফার্নিচারে আপনারা লাইক, ফলো, সাবস্ক্রাইব দিয়ে রাখবেন এবং আপনাদের যে কোনো মতামতের জন্য স্ক্রিনে দেওয়া দুটি নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে, আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনারা এখন দেখতে পাচ্ছেন আমরা যে খাটটি দেখাচ্ছি এটি সেমি খাট, আমরা সেমি বক্স বলে থাকি। এটি সম্পূর্ণ আকাশি কাঠের, হাতে খোদাই করা নকশা। এখানে কোনো মেশিনের কাজ বা অন্য কোনো কালার বানিশও নেই, আমরা হ্যান্ড পলিশ বা চার্জ বানিশ করে থাকি। সম্পূর্ণ আকাশি কাঠ দিয়ে। এটি হাতের হিসাবে যদি বলি সেটি হলো চার হাত বাই পাঁচ হাত এবং ফুটের হিসেবে হলো ছয় ফিট বাই সাড়ে সাত ফিট। সম্পূর্ণ আকাশি কাঠ এবং দেড় ইঞ্চি কাঠের মধ্যে পায়াগুলো মোটা পায়া দিয়ে আমরা প্রস্তুত করে থাকি। আপনাদের পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের কে পাঠিয়ে দিবেন এই নাম্বারগুলোতে, ইমো এবং হোয়াটসঅ্যাপে। অবশ্যই বাংলাদেশের যে কোনো প্রান্ত নিতে পারবেন। এবং আপনাদেরকে আমরা পাশাপাশি আরেকটি ফার্নিচার দেখাচ্ছি, এটি হলো একটি ওয়ার্ডরোব। এটি সম্পূর্ণ আকাশি কাঠের, সাড়ে চার ফিট বাই পাঁচ ফিট সাইজের এবং এক পাল্লা, ভিতরে হ্যাঙ্গারের ব্যবস্থা রয়েছে। বাহিরে এবং ভিতরে সম্পূর্ণ আকাশি কাঠ, অন্য কোনো কাঠ আমরা দেই না। এটিও সারা বাংলাদেশে আপনারা যে কোনো প্রান্তে নিতে পারবেন, আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে থাকি। সম্পূর্ণ আকাশি কাঠের এবং হাতে খোদাই করা এবং হ্যান্ড পলিশ বা চার্জ বানিশ, সম্পূর্ণ আকাশি কাঠ দিয়ে। একটি তালা দিয়েছি একটি ডয়ারে, বাকিগুলোতে আমরা তালা দিই নাই। অথচ আপনার প্রয়োজন থাকলে আপনি নিতে পারবেন, সমস্যা নেই। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।
এখানে সর্বাধুনিক ডিজাইনের সকল প্রকার আসবাবপত্র, বক্স খাট, সোফার set, dressing table, dining set, আলমারি, ওয়ার্ড্রোব, ক্যাবিনেট ও মাদ্রাসা ডেস্ক চাহিদা অনুযায়ী প্রস্তুত করা হয়। দেশের সকল প্রান্তে ডেলিভারি দেওয়া হয়। স্বত্বাধিকারী মোহাম্মদ আল এহসান, গোকর্ণঘাট, বাজার সদর, ব্রাহ্মণবাড়িয়া।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা যে এখন ডেস্কগুলো দেখতেছেন এগুলি আমরা প্রস্তুত করে সারা দেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। এখানে দুই ধরনের ডেস্ক আছে। একটি হলো এখন যে ডেস্ক দেখতেছেন এটি বড় সাইজের, এটার মধ্যে উপরে ডালা নেই, শুধু চারটি ড্রয়ার রয়েছে।
এবং উপরে বয়লা দেওয়া আছে। উপরে গ্লাস হবে, এজন্য ডালা নেই। আর দুপাশে দুটো ডেস্ক, সেগুলি উপরে একটি ডালা, নিচে দুটি ড্রয়ার দেওয়া হয়েছে। সুপ্রিয় ভিউয়ার্স, আমরা যেভাবে ফার্নিচারের ডেস্কগুলি এবং অন্যান্য ফার্নিচারগুলো অর্ডার নেই, প্রথমে আপনার পছন্দ অনুযায়ী ডেস্ক অথবা অন্যান্য ফার্নিচারের ছবিটি আমাদের স্ক্রিনে দেওয়া দুটি নাম্বারে যে কোনো একটি নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ চালু রয়েছে, সেখানে আপনারা সেন্ড করলে আমরা আপনার পছন্দ অনুযায়ী তখন সাইজ অনুযায়ী দামটা নির্ণয় করে তারপরে আমরা বিকাশ অথবা ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে কিছু বাইনা নেওয়ার পর অর্ডারটা কনফার্ম হবে। তারপরে আপনাদেরকে ক্যাশ মেমো, ফার্নিচারের পিকচার এবং টাকা, নাম, ঠিকানা সব কিছু উল্লেখ করে আমরা একটি ক্যাশ মেমো করে আপনার হোয়াটসঅ্যাপে আমরা দিয়ে দেব। তারিখ অনুযায়ী আপনার মালটা প্রস্তুত করে কুরিয়ার সার্ভিসে দিয়ে দিলে বাকি টাকা আপনারা কুরিয়ারের কন্ডিশনের মাধ্যমে অথবা ব্যাংক অথবা বিকাশ নগদ অ্যাকাউন্টেও পরিশোধ করতে পারবেন। অর্ডারটি কনফার্ম করার জন্য আমরা কিছু বাইনা নিয়ে থাকি, অথবা আপনার পছন্দ অনুযায়ী আপনার মাদ্রাসার নাম লেখা অনুযায়ী ফার্নিচারটি অন্য কারো কাজে লাগবে না, ডেস্কটি অন্য কারো কাজে লাগবে না, অন্য কেউ নেবে না। এজন্য আমরা অর্ডারটি একশো পার্সেন্ট কনফার্ম হওয়ার জন্য কিছু বাইনা নিতে হয়। অনেকে জিজ্ঞাসা করে থাকেন তো এত দূরে অর্ডার দিবেন গ্যারান্টার কি? আপনাদের যদি বিশ্বাস না থাকে তাহলে অর্ডার দেওয়ার কোনো প্রয়োজন নেই। সবগুলো ডেস্ক আমরা প্রস্তুত করে সারা দেশে ডেলিভারি দিয়েছি এবং ফার্নিচার আদর্শ ফার্নিচার গোকর্ণঘাট বাজার ব্রাহ্মণবাড়িয়া এক লাইসেন্সধারী ব্যবসায়ী, লাইসেন্সধারী ব্যবসা প্রতিষ্ঠান। এখানে চলচাতুরির কোনো অপশন নেই, সুযোগ নেই। যে পিকচার দেখতেছেন এবং ভিডিওতে আপনি যাকে দেখছেন সব কিছু রিয়েল, এখানে কোনো ফেক কোনো কিছুই নেই। আমাদের লোকেশন ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা গুগল ম্যাপে আমাদের লোকেশন দেখতে পারবেন, ভিডিও কলে দেখতে পারবেন আমাদের ব্যবসা প্রতিষ্ঠান। তারপরে কনফার্ম হয়ে অর্ডার করবেন।
আশা করি আপনাদের বোঝার সুবিধার্থে আজকে বিস্তারিতভাবে বললাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের আদর্শ ফার্নিচারের আরও ভিডিওগুলো দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি অন করুন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিলাম। আমি মোহাম্মদ আল হাসান, আল্লাহ হাফেজ।